আজ উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। এর আগেও কিন্তু তোমাদের সাতটি স্কুলের প্রশ্ন উত্তর সমেত আলোচনা করা আছে, যারা এখনও দেখোনি আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। এটা হলে আট নম্বর সেট, তোমরা দেখতে পাচ্ছ ওপরে লেখা আছে পেজ নম্বর ডি পনেরো। আর ডব্লিউবিএইচ এর ইন্টার স্কুল টেস্ট পেপার আট নম্বর স্কুলটা, এটা কিন্তু তোমাদের আট নম্বর। এর আগেও কিন্তু সাতটা স্কুল প্রশ্ন উত্তর সমেত এমসিকিউ সঠিক, যেগুলো ভুল থাকে সেগুলো ঠিক করে, আর এসএ কিউগুলোর উত্তরগুলো তোমাদের নির্ভুলভাবে সমাধান করা আছে। তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে শুরু করছি তোমাদের আট নম্বর ইতিহাসের সেটটি ডব্লিউবিএইচ এর প্রশ্নোত্তর সমেত। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটি মোটেও স্কিপ করো না, তাহলে কিন্তু তোমরা মূল আলোচনা থেকে এড়িয়ে যাবে। আর যেগুলো স্কিপ করবে দেখবে সেগুলোই যদি ফাইনাল পরীক্ষায় পড়ে যায় তাহলে কিন্তু তোমাদেরই বিফল হয়ে যাবে ভিডিওটি দেখা। তাই তোমরা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, এসে প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে লিখে প্র্যাকটিস করো। যদি কোনো নতুন কোনো প্রশ্ন জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে। একের দাগ এখানে কি বলছে, চব্বিশটি এমসিকিউ থাকবে, তোমাদের চব্বিশটির উত্তর করতে হবে। একের দাগ, ভারতের প্রাচীনতম জাদুঘরটি আছে কলকাতায়, ডি। দুয়ের দাগ, প্যারালাল মিথস গ্রন্থের রচয়িতা হলেন উত্তর ডি জে এফ বিয়ারলেইন। তারপরে তিনের দাগ, বাংলায় ফরাসিদের একটি ঘাঁটি হলো উত্তর এ চন্দননগর। চারের দাগ, দূর প্রাচ্য বলা হয়, এখানে উত্তর হবে ডি চীন ও জাপানকে। পাঁচের দাগ, আঠারোশো ছয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হেইলেবেরি কলেজ অবস্থিত ছিল উত্তর ডি ইংল্যান্ডে। পরের প্রশ্ন ছয়ের দাগ, ভারতের আধুনিক শিল্প প্রচেষ্টার পথ প্রদর্শক বলা হয় উত্তর বি দ্বারকানাথ ঠাকুরকে। তারপরে সাতের দাগ, বক্সার বিদ্রোহকালে চীনা সম্রাজ্ঞী ছিলেন উত্তর বি জু সি। তারপরে আটের দাগ আছে স্তম্ভ কয়ের সঙ্গে স্তম্ভ খ মেলাতে হবে। এখানে আটের দাগের উত্তর হবে একের দাগ কলকাতা মেডিকেল কলেজ, এটা হবে সি বেন্টিং। দুই আছে ভারতের ইরাসমাস, এটা হবে ডি রামমোহন রায়। আর তিন আছে শতদিবসের সংস্কার, এটা হবে কোয়াংসু এটা। আর চার দাগ চৌঠা মে আন্দোলন, এটা হবে বি চেন তু শিউ। তাহলে তোমাদের উত্তরটা গিয়ে দাঁড়াচ্ছে কোনটা? এর দাগ একের সি, দুইয়ের ডি, তিনের এ আর চারের বি। তারপরে আসবো পরের প্রশ্ন নয়ের দাগ, শ্রীরামপুর ত্রয়ী ছিলেন, এখানে উত্তর হবে ডি দাগ কেরি, মার্শম্যান আর ওয়ার্ড। তারপরে দশের দাগ, বিধবা পুনর্বিবাহ আইন পাশ করেন, এখানে উত্তর হবে বি ক্যানিং। তারপরে এগারোর দাগ, ভারত সচিব পদের সৃষ্টি হয়, এখানে উত্তর এ আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। তারপরে বারোর দাগ, কাইজারি হিন্দ উপাধি ত্যাগ করেন, উত্তরে গান্ধীজি। তেরোর দাগ, মাহাত মার্চ অনুষ্ঠিত হয়েছিল, উত্তর এ বোম্বেতে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাপোর্ট করো আর বেশি বেশি করে কমেন্ট করো, লাইক করো, আর ভিডিওটি তোমার বন্ধুদের সাথেও শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তারপরে পরের প্রশ্ন চোদ্দোর দাগ, পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা সংগ্রামের জনক বলা হয়, উত্তরে রাসবিহারী বসুকে। পনেরো দাগ, ইন্ডিয়ান উইন্স ফ্রিডম এর রচয়িতা হলেন, উত্তর ডি মৌলানা আবুল কালাম আজাদ। তারপরে পরের প্রশ্ন আছে ষোলোর দাগ, ক স্তম্ভের সাথে খ স্তম্ভে মেলাতে হবে, এখানে উত্তরটা হচ্ছে গিয়ে কী হবে, একের দাগ কী বলছে, গণপরিষদের প্রথম সভাপতি কে ছিলেন, এখানে যেটা হবে প্রথমটা হবে সি সচ্চিদানন্দ সিংহ। তারপর দুইয়ের দাগ সিআর ফর্মুলা, এটা হবে ডি চক্রবর্তী রাজা গোপালাচারী। আর তিন নম্বর যেটা আছে তমলুকের জোয়ান অব আর্ক, এটা হবে এ মাতঙ্গিনী হাজরা। চারের দাগ শেরি বঙ্গাল, এটা হবে বি ফজলুল হক। তাহলে তোমাদের উত্তর হচ্ছে বির দাগ একের সি, দুইয়ের ডি, তিনের এ আর চারের বি। এ হচ্ছে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইতিহাসের প্রশ্নপত্র। এরপরেও কিন্তু একাধিক প্রশ্নপত্র তোমাদের শেয়ার করা হবে, আর সেগুলো পেতে অবশ্যই আমার সঙ্গে থাকো, সাপোর্ট করো, আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। পরের প্রশ্ন সতেরোর দাগ, ঠান্ডা লড়াই কথাটি জনপ্রিয় করে তোলেন, উত্তর হবে এ ওয়াল্টার লিপম্যান। তারপরে আঠেরোর দাগ, দাতাতের অর্থ হলো, এখানে উত্তর হলো এ উত্তেজনা প্রশমন। উনিশের দাগ, নগুয়েন I কুয়ক যে নামে পরিচিত ছিল, এখানে উত্তর বি হোচিমিন। তারপরে কুড়ি দাগ, চীনা কমিউনিস্ট পার্টি গঠন করেছিল, এখানে কুড়ির দাগের উত্তর হবে এ মাও জেদং। একুশের দাগ, ডেকলোনিনেশন বা অব উপনিবেশীকরণ শব্দটি প্রথম ব্যবহার করেন? এখানে উত্তর হবে এ মরিটস জুলিয়াস বন। তারপর বাইশের দাগ, দুই জার্মানি পুনরায় ঐক্যবদ্ধ হয়। এখানে উত্তর হবে ডি উনিশশো নব্বই খ্রিস্টাব্দে। তেইশের দাগ, আরব লীগ গঠিত হয়। এখানে উত্তর হবে বি উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। আর এমসিকিউ এর শেষ প্রশ্ন চব্বিশের দাগ, ইরানে ইসলামীয় বিপ্লবের নেতা ছিলেন? উত্তর এ আয়াতুল্লাহ খোমেইনি। তারপরে আসবো তোমাদের সেই কাঙ্ক্ষিত এসএকিউ প্রশ্নপত্র নিয়ে, যেগুলো তোমরা সলভ করতে পারছো না বা অসুবিধা হচ্ছে, সেগুলো তোমাদের কাছে আজকে প্রশ্ন উত্তর সমেত নির্ভুলভাবে তোমাদের কাছে শেয়ার করছি। এখানে দুইয়ের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দিতে হবে। এখানে ষোলোটি এক নম্বরে প্রশ্ন থাকবে, ষোলোটি কিন্তু উত্তর করতে হবে। আর বিকল্প কিছু প্রশ্ন থাকবে, সেগুলোও তোমরা খেয়াল করবে, যেগুলো হবে সেগুলোই করবে। বাড়তি অযথা বাড়তি প্রশ্নের অ্যান্সার করার কোনো প্রয়োজন নেই। একের দাগ, বিশ্ব রাজনীতি বা ওয়ার্ল্ড পলিটিক কি? এখানে উত্তর হলো বিশ্ব রাজনীতি হলো সম্রাট দ্বিতীয় উইলহেলেমের শাসন আমলে জার্মান সাম্রাজ্য কর্তৃক গৃহীত সাম্রাজ্যবাদী বৈদেশিক নীতি। তারপরে পরের প্রশ্ন আসবো দুইয়ের দাগ, রুডিয়ার্ড কিপলিং কে ছিলেন? এখানে উত্তর হবে রুডিয়ার্ড কিপলিং ছিলেন প্রখ্যাত ইংরেজ কবি। তারপরে তিনের দাগ, জে হবসনের বইটির নাম কি? বইটির নাম হলো ইম্পেরিয়ালিজম এ স্টাডি। অথবা একটা কোশ্চেন আছে, কোন অঞ্চল মশলা দ্বীপপুঞ্জ নামে পরিচিত? এটা হবে ইন্দোনেশিয়া। এর আগের সেটগুলো এখান থেকে কিছু প্রশ্ন আছে, রুডিয়ার্ড কিপলিং বা মশলা দ্বীপের আগের সেটে আছে, বিশ্ব রাজনীতিও আগে হয়ে গিয়েছে। তাই তোমরা আমার এর আগে যে সেটগুলো দেওয়া আছে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে বাকি সেটগুলো তোমরা ওখান থেকে দেখে নাও। আর বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত হয়। তারপরে আসবো পরের প্রশ্ন চারের দাগ, ভারতীয় সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? উত্তর লর্ড কর্নওয়ালিসকে। তারপরে আসে পরের প্রশ্ন পাঁচের দাগ, দাদন কি? এ প্রশ্নের উত্তরটা আমি আর বলছি না, এর আগের সেটগুলো তোমরা দেখে নাও, ওখান থেকে দেওয়া আছে। অথবা প্রশ্ন আছে কোহং প্রথা কি? এখানে উত্তর হলো ক্যান্টন বন্দরে বিদেশি বণিকরা চীনা বণিক গোষ্ঠী কোহং এর মাধ্যমে বাণিজ্য করত। বাণিজ্যের সমস্ত রীতিনীতি ঠিক করত এই বণিক গোষ্ঠী। তাদের নির্ধারিত মূল্যে বিদেশি বণিকরা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করত। তারপরে আসবো পরের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ ছয়ের দাগ, বিধবা বিবাহ সমিতি কে কবে প্রতিষ্ঠা করেন? এখানে উত্তর হবে বীরেশলিঙ্গম পান্তুলু আঠারোশো একাত্তর সালে বিধবা বিবাহ সমিতি প্রতিষ্ঠা করেন। তারপরে পরের প্রশ্ন আছে সাতের দাগ, পতিদার কাদের বলা হয়? গুজরাটের একটা স্থানীয় মোড়ল বা আধিপত্যকারী সম্প্রদায়কে পতিদার বলা হয়। তারপরে দেখতে পাচ্ছ তোমরা এখানে অথবা একটা কোশ্চেন আছে, উয়ান সি কাই কে ছিলেন? এখানে উয়ান সিকাই ছিলেন একজন চীনা সমরনায়ক। তিনি মাঞ্চু বা চিং রাজবংশের পৃষ্ঠপোষক ছিলেন। তারপরে পরের প্রশ্ন আছে আটের সাতের দাগ হয়ে গেল, আটের দাগ, নব্য তারুণ্য পত্রিকার সম্পাদক কে ছিলেন? এখানে উত্তর হবে চেন তু শিউ। তারপরে আসবো পরের প্রশ্ন নয়ের দাগ, নাও আর নেভার নামক চার পাতার পুস্তিকাটি কার লেখা? এখানে উত্তর হবে চৌধুরী রহমত আলীর লেখা। পরের প্রশ্ন আছে অথবা একটা কোশ্চেন আছে, হুইটলি কমিশন কবে নিয়োগ করা হয়? উত্তর উনিশশো উনত্রিশ সালে। তারপরে দশের দাগ, মিরাট ষড়যন্ত্র মামলার উদ্দেশ্য কী ছিল? এখানে মিরাট ষড়যন্ত্র মামলার উদ্দেশ্য ছিল কমিউনিস্ট এবং শ্রমিক নেতাদের বিদ্রোহকে দমন করা। তারপরে পরের প্রশ্ন আছে এগারোর দাগ, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে গঠন করেন? এখানে উত্তর হবে রাস বিহারী বসু। অথবা একটা কোশ্চেন আছে, ফায়ার পার্ক বক্তৃতা কি? ফায়ার পার্কে উপবিষ্ট সৈন্যদের মুক্তিবাহিনী নামক সেনাবাহিনীতে যোগদান এবং তাদের সাথে বন্ধু এবং মিত্র হিসাবে আচরণ করা। পরের প্রশ্ন আছে বারোর দাগ, ট্রিপল এ, তিনটে এ আছে দেখতে পাচ্ছ, বলতে কি বোঝায়? এখানে তিনটে এ হলো এ এ এ হলো সর্বোচ্চ সম্ভাব্য রেটিং যা ক্রেডিট করা হয়েছে বন্ড, যা ক্রেডিট যোগ্যতার সর্বোচ্চ স্তর প্রদর্শন করে। পরের প্রশ্ন আছে তেরোর দাগ, ন্যাটো কি? এখানে ন্যাটো হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন। তারপরে চোদ্দোর দাগ, আনজাস চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এখানে আমেরিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মধ্যে আনজাস চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
অথবা একটা কোশ্চেন আছে, জি ফোর গোষ্ঠীভুক্ত দেশগুলি কি কি? উত্তর হবে ব্রাজিল, জার্মানি, ভারত ও জাপান। তারপরে পনেরো দাগের একটা কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ, অপারেশান সার্চ লাইট কি? এখানে উত্তর হবে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ দিবাগত রাতে ব্যাপক গণহত্যা চালিয়ে বাঙালি জাতিকে নিশ্চিহ্ন করার জন্য পাকিস্তানের সামরিক বাহিনী যে সশস্ত্র অভিযান পরিচালনা করে তারই নাম হলো অপারেশান সার্চ লাইট। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। আরও পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকো। যদি তোমরা মনে করো যে ভিডিওগুলো পেয়ে উপকৃত হচ্ছ তাহলে অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর বন্ধুদের সাথে তোমরা বেশি বেশি করে শেয়ার করো, ভিডিও শেষে একটা লাইক করো, আর ভিডিওতে কমেন্ট করো। নতুন কোনো ভিডিওর প্রয়োজন হতে প্রয়োজন যদি হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। এখানে অথবা একটা কোশ্চেন আছে দেখতে পাচ্ছ পনেরো দাগের, সবুজ বিপ্লব বলতে কী বোঝায়? এখানে উত্তর, ষাটের দশকের শেষে ভারতীয় কৃষির বহুগুণ উৎপাদন বৃদ্ধি ও কৃষি পদ্ধতির আমূল পরিবর্তনকে সবুজ বিপ্লব বলা হয়। তারপরে আসে শেষ প্রশ্ন ষোলোর দাগ, ভারতের মহাকাশ কর্মসূচির জনক কাকে বলা হয়? উত্তর হবে ডক্টর বিক্রম সারাভাইকে ভারতের মহাকাশ কর্মসূচির জনক বলা হয়। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তারপরে আসবো তিনের দাগ, এখানে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি বিভাগ থেকে অন্তত দুটি করে প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে ক বিভাগ থেকে দুটি আর খ বিভাগ থেকে দুটি, তাহলে কটা হলো চারটে। আর যে কোনো এক দুটো বিভাগের মধ্যে একটা প্রশ্নের উত্তর করতে হবে, তাহলে হলো পাঁচটা, আট নম্বরের পাঁচ পাঁচটা চল্লিশ। তোমরা প্রশ্নপত্রটা ভালো করে দেখো। আমার চ্যানেলে যে ইতিহাসের সাজেশান দেওয়া আছে সেই সাজেশান ফলো করলে তোমরা দেখতে পাবে টেস্ট পেপারে আট নম্বরে যে প্রশ্নগুলো এসছে তার অধিকাংশ প্রশ্ন কিন্তু হুবহু কমন মিলে যাচ্ছে। তাই তোমরা ওই প্রশ্নগুলো আমার চ্যানেলে গিয়ে সমস্ত সাজেশানগুলো দেখো। শুধু ইতিহাস নয়, বিভিন্ন বিষয়ে সাজেশান দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখলে কিন্তু ফল কিন্তু তোমাদের আশানুরূপ হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।